বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ICU এর পূর্ণরূপ কি, ICU সম্পর্কে অজানা তথ্য। ICU এর পূর্ণরূপ হল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। ICU বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট হল হাসপাতালের একটি বিশেষ কক্ষ যা গুরুতর রোগীদের জন্য নিবিড় চিকিৎসা এবং ক্রমাগত পর্যবেক্ষণ করা হয়। যদি রোগীর অবস্থা ক্রমাগত অবনতি হতে থাকে, তাহলে রোগীদের সরাসরি আইসিইউতে স্থানান্তর করা হয়। বর্তমানে প্রায় প্রতিটি হাসপাতালের ICU সুবিধা রয়েছে। আর সেই আইসিইউকে অনেক লাইফ সাপোর্ট বলে থাকেন। অর্থাৎ ICU হল একটি হাসপাতালের একটি ওয়ার্ড যেখানে রোগীকে খুব ভালোভাবে দেখাশোনা করা হয় বিশেষজ্ঞ চিকিৎসক এবং নার্সদের তত্ত্বাবধানে, যেখানে রোগীদের সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা হয় যাতে তাদের স্বাস্থ্যের অবনতি যত তাড়াতাড়ি সম্ভব উন্নত করা যায়। কোনো ব্যক্তির বড় কোনো অপারেশন বা অস্ত্রোপচার করতে হলে চিকিৎসকের পরামর্শে তাকে ICU ওয়ার্ডে রাখা হয়। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, রোগীকে আইসিইউতে নেওয়ার পর কি করা হয়? বন্ধুরা, যখন একজন রোগীকে আইসিইউতে নেওয়া হয়, তখন রোগীর অবস্থা মূল্যায়ন করতে ডাক্তার এবং নার্সরা নানান পরীক্ষা করে থাকেন। রোগীর রোগ নির্ণয়ের পর পরিবারের সদস্যদের যত তাড়াতাড়ি সম্ভব জানানো হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। সাধারণত যেসব রোগের জন্য ICU প্রয়োজন হয়: গুরুতর সংক্রমণের রোগী, ফুসফুসের রোগে আক্রান্ত রোগী, কোমায় থাকা ব্যক্তিদের আইসিইউতে চিকিৎসা প্রয়োজন, হাঁপানি বা জটিল নিউমোনিয়ার সাথে যুক্ত শ্বাসতন্ত্রের জটিলতা, লিভারের জটিলতা এবং কিডনি রোগের জন্য ডায়ালিসিস প্রয়োজন। বড় অপারেশনের পর একজন রোগীর আইসিইউতে চিকিৎসা প্রয়োজন। জন্ম নেওয়া বা গুরুতর অসুস্থ শিশুদের জন্য একটি বিশেষ ICU রয়েছে। দুর্ঘটনাজনিত পরিস্থিতিতে যেখানে বড় অস্ত্রোপচার এবং জরুরি হস্তক্ষেপ প্রয়োজন। হৃদযন্ত্রের সমস্যায় আক্রান্ত রোগী, হার্টের সাথে গুরুতর জটিলতা যেমন হার্ট অ্যাটাক, অত্যন্ত নিম্ন রক্তচাপ। ICU বিভাগে যেসব প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম পাওয়া যায়: ইসিজি বক্স, যান্ত্রিক ভেন্টিলেটর, খাওয়ানোর tube, pulse oximeter, dialysis machine, সংমিশ্রণকারী pump, রোগীর monitor, feed pump, electrocardiogram, ECG, পিচকারি pump, suction tube, anaesthesia machine, বাহ্যিক পেসমেকার, রক্ত গরম করার যন্ত্র, ডিফিব্রিলেটর, ফ্ল্যাশ অটোক্লেভ, অক্সিজেন প্রবাহ meter, suction unit, bedpan washer, medical আসবাবপত্র, স্টেথোস্কোপ, নেবুলাইজার, ল্যারিঙ্গোস্কোপ। ICU এর আরও পূর্ণরূপ Inner City Unit, Islamic Courts Union, International Chalu Union, Istanbul Commerce University, Intersection Capacity Utilization, International Components for Unicode, Information and Communication University.